ইছামতি নদী ভাঙনে বিপর্যস্ত উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ শহর। ভাঙনের জেরে ইতিমধ্যেই বেশ কিছু দোকান ও বাড়িতে ফাটল ধরেছে।
তুমি টেনে ওই সাইড নিয়ে
আতঙ্কে ঘুম উড়েছে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের।
ছাড়ো, এবারে তো ছাড়ো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, তাহলে এই ছবিটা নিতে পারবো।
আতঙ্কিত বাসিন্দাদের অনেকেই ভিটেমাটি ছেড়ে অন্যত্র আশ্রয় নিচ্ছেন। কেউ কেউ আবার ভাঙনের হাত থেকে ঘরের দামি জিনিসপত্র বাঁচাতে তা বাইরে এনে রাখতে বাধ্য হয়েছেন।
এদিকে আসেন তো, আপনারা একটু এদিকে আসেন,
এবারে তো ছাড়ো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, তাহলে এই ছবিটা নিতে পারবো।
এই পরিস্থিতিতে নদী ভাঙন রুখতে তৎপর হয়েছে টাকি পুরসভা ও সেচ দপ্তর।
বাচ্চারা দিয়ে দাও।
স্থানীয় সূত্রে খবর, গত কয়েক মাস ধরেই চলছে হাসনাবাদে ইছামতির নদী ভাঙন। বেশ কিছু বসতবাড়ি এবং দোকানে ফাটল ধরেছে। এর জেরেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, ইতিমধ্যেই ভাঙনের গ্রাসে ষোলো নম্বর ওয়ার্ডের নজরুল সৈকত সংলগ্ন এলাকার একাধিক দোকান ও পার্কের একাংশ নদী গর্ভে চলে গিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে জমি বাড়িও। কিন্তু কেন এই ভাঙন? নদী বিশেষজ্ঞদের একাংশের মতে, নিয়মিত ড্রেজিং না হওয়ায় ইছামতির পলি নদীর জলবাহের ক্ষমতা কমিয়েছে। অন্যদিকে উন্নয়নের অত্যাচারে নদী তার অবিরলতাও হারিয়েছে। স্বাভাবিকভাবেই পলি মাটি দ্বারা গঠিত নদীর পাড়ে জলের চাপ পড়ায় পাড় ক্রমেই ভঙ্গুর হয়ে পড়েছে।
একটু এদিকে আসেন তো, আপনারা একটু এদিকে আসেন।